বাইরে হতো নেমে, বাইরে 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 বাইরে
আম্মা আম্মা এমন করে না আমার হাতে।
আবার
দেখছো কেমন করে?
হ্যাঁ, কেমন করে তুই কি দেখছাস?
আম্মা শোনেন, আম্মা শোনেন, আমার সাথে এমন করেন না আম্মা, আমি তো কোনো কিছু
কি দেখছাস? হ্যাঁ, তোর খাওয়া কোনো কাম নাই, খালি তসবি গুনা তসবি গুনা। তুমি ঠ্যাঙ্গের পর ঠ্যাং তুলে খাইবে।
আম্মা আমি কাম করে হারাই তো নামাজ কালাম করি।
এই হতে তুই তুই নামাজ পড়বে, তুই পা পা থাক তো তুই নামাজ পড়বে, সেটা আমি কোনো কথা কমু না। কিন্তু তুই সংসারে কাম ঠিক মতো করস কে? করস না কে? করস না কে? করস না কে?
আম্মা আমি তো
করস না কে? তোর জুতা খোল, তোর জুতা খোল, খোল কইতেছি।
আমি খালি পাই তো হাঁটতে পারি না, এই জন্য জুতা পাইতে থাকি।
হ্যাঁ, তুই খালি পায়ে পাস না, তুই জমিদারের বেটি, জমিদারের বেটি, জমিদারের বেটি।
ইস
তুই সংসারে কাম যদি না করে হারস, এই বাচ্চাটা শেষ কে?
আম্মা শোনেন, আমি তো কাম কাজ করে হারাই তসবি তিলাওয়াত করি, নামাজ পড়ি, আমি তো কাম কাজ বাদ দিয়ে করি না।
করে কাম। দুয়ার ঘরের কি অবস্থা?
দুয়ার ঘর আমার দুয়ার ঘর তো যার দিমু এখন আমি
দুয়ার ঘরের কি অবস্থা? দুয়ার ঘরের কি অবস্থা? তুই কি কাম করস? খোল খোল। আমার পোলা ভালোবেসে
কি
নিয়ে নাই খুলেন না
দিছে না।
কি হয়েছে?
আম্মা, আম্মা, আম্মা খুলেন না আম্মা।
তোর বউরে বাড়ি থেকে বাই করে দে, তোর আর এক জায়গায় বিয়ে করামু।
কি হয়েছে? বউ বাইর থেকে বাইর করে দিবা মানে?
তোর বউরে বাড়ি থেকে বাই করামু। হ্যাঁ
দেখছো তো
গয়নাগাড়ি খুলে নিতে চাও কে?
আম্মা এমন করেন না, আমার হাতে আমি
হ্যাঁ,
কাটা না কাটা, ওর বাপের বাড়ি থেকে আনছে না তুই বানাই দিছিস?
কইতাছি এখন
তা আমি বানায় দিছি আমার বউর।
বাইর কর তোর বউরে, তোর বউরে বাইর কর বাড়ি থেকে, বাইর কর, বাইর কর, বাইর কর কইতেছি।
কি হইলো তোমার? বুঝলাম না তো। আরে মা থামো তুমি, কি?
তোর বউ বাড়িতে থাকতে পারবো না, থাকতে পারবো না।
হ্যাঁ,
এখন আমার কথা শোনো,
সংসারে যদি কামই না করে, আমার যদি সেবা যত্নই না করে, এ বউটা কি করবি? এ বউটা কি করবি এটা কর।
আমি বলে সেবা যত্ন করি না তোমার ভাই।
তোমার কোন কোন সেবা যত্নটা কম রাখছে তুমি
এখন আমার কথাটা শোনো,
হ্যাঁ,
কোনটা
এই শোনো আমার
কদিন ধরে যে আমার মা যাবি হাত পা গোনা সাবাই, একবারও তোর বউ আমার হাত পা গোনা টিপে দিছে।
কম রাখছে তোমার?
টিপা দিয়ে না বলে টিপা দিলাম না।
কাল কেন তোমার রাতের একটা বন্ধ হয়ে তোমার আত্মা টিপে দিল?
বর সাপোর্ট করো, বর গোলা মাংস হারাম দাদা পোলা, এত কষ্ট করে মানুষ করছি, মার মার সাপোর্ট করো না, বর বর সাপোর্ট করতো, বর সাপোর্ট করতো, তোরে কি করে দিয়া দি, তোরে করে দিয়া দি।
আচ্ছা আম্মা, আচ্ছা মারামারি করেন না, আমার জন্য আর অশান্তি করেন না, আমার যদি ভালো না লাগে আমি যাবো, আমি কথাগুলো
এই শোনো,
তুই যা।
এখন আমার কথা শোনো। আমার সমস্যা হলো যে আমি যে নামাজ পড়ে তসবি তিলাওয়াত করি সেটা নিয়ে সমস্যা, হ্যার বলে কাজ করি না। এই যে দুয়ারে পাতা পড়ছে, আমি কইছি যে নামাজ বিকালে ঝাড় দিলে পরিষ্কার থাকে, আগে দিলে আবার পাতা পড়ে দেরু। হ্যার সেবা যত্ন তো আমি করতে আসি, হ্যার কথা হলো আমি নামাজ কালাম পড়ি, তসবি তিলাওয়াত করি, এনে সময় দিই, হ্যারে বলে সময় দিইনি, এটা হলো হ্যার সমস্যা। হ্যাঁ এখন বুঝাও, নইলে যে দেখো কি অশান্তি হতো, আমার কি মাড্ডি দিল।
বুঝছি, শোনো ন, আমরা এই বাড়ি থেকে যামগা, তুমি থাকো একলাই থাকো তোমার বাড়িতে।
পাগলামি করো না।
না না, আমি শুনো, মারে ছাইরে যাওয়া সন্তানের এটা ঠিক না, কিন্তু সব সময় মানে নেওয়া যায় না। মা তুমি জন্ম দিছ, তোমার অধিকার আছে আমার উপরে, কিন্তু তুমি এইরকম যদি করো, এটা পরের মেয়ে, পরের বাড়ি থেকে নিয়ে আইছি, এই যে অত্যাচার করো, যদি এর কোনো ক্ষতি হয়ে যায়, এর খেসারত দিব কেনা?
না আমার
হ্যাঁ, তোমার মেয়ে হলে তুমি কি এরকম অত্যাচার করে হারতা? জীবনে পারতা না। তুমি থাকো, আয়াও।
এই খাড়া, তোরা আমি জন্ম দিছি, কষ্ট করে মানুষ করছি, তোর পিছনে আমার কত টাকা গেছে, কত ওই টাকা পয়সা তুই হিসাব দিতে পারবি? তুই বউ না বাড়ি থেকে বাইরে গেছিস, তোর বউরে বাই করবি, তুই যাই পারবি না। তুই আমার পোলা, তুই বাড়িতে থাকবি, কাম করে আমরা খাবি, আমার পড়াবি।
কেরা
আচ্ছা আম্মা বোঝার চেষ্টা করেন, সংসারে অশান্তি করার দরকার নাই, আমারও যাওয়ার দরকার নেই, আপনার ছেলে থাকো, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
না, তোমার তো আমি খাওয়াইতে আছি।
আমি তো
ওরে বাবা রে বাবা, তাও এই সংসারে থাকতে লেগে হ্যাঁ সংসারে পাগল গেল, পাগল হয়ে গেল।
এই ন তুমি ন ন ন ন কি আমি যাবো আমি না না আমি তোমার একটা মাত্র পোলা
খবরদার তুই যাবি না। না না, তোর আমি যাবে দিব না, তুই আমার একটা মাত্র বলা, তুই আমার বুকের মানিক, তুই আমার কলিজার টুকরা।
কলিজার টুকরা, তাহলে তুমি হ্যার বউয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করো কে?
হ্যাঁ বউ আমি দেখতে পারি না। কি বউ নয় শেষ, তোর বউ ঠিক মতো সংসারে।
হ্যাঁ কে বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটা তুমি দেখ পারবো না, তুমি তো এক ওয়াক্ত নামাজ পড়ো না, মাথায় কাপড়টা বন্ধ দেও না, হ্যাঁ বাড়ি বাড়ি ঘুরে বেড়াও, পাড়ার মানুষ কি কয় যে তোর বউটা কি সুন্দর পর্দা করে চলে আর তোর মাও কি একবারে ভেয়ার মতো চলে। আমার শরম লাগে না না? এটা আমি তোমার কাছে এসে কইছি কোনো সময়? হ্যাঁ মরণ লাগবে না তোমার, মরবা না?
আচ্ছা ভুল হয়েছে বৌমা, থাক। আসলে আমি আসলে আমার মাথা ঠিক আসলো না বৌমা। তুমি নামাজ পড়বা, আর টুকটাক যা কাম থাকে না আমি করবো না। আমার পোলারে না বাড়ি থেকে যায় না, আমার পোলারে যারা বাঁচো না, আমার একটা মাত্র পোলা তুমি বাড়ি থেকে নিয়ে গেলে আমি কারে না থাকবো।
আমি তো আপনার ছেলের না যাইতে চাইনি, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি নামাজ কালাম পড়েন, দেখবেন আপনারও ভালো লাগবো। এই কাম কাজ তো করেই, কাম কাজ দুনিয়ার কাম কাজ না লগে যাইবো না, নামাজ কালাম করবেন এটাই লগে যাইবো।
তোমার তো সাত কপাল যেরকম একটা পবিত্র বউ পাইছো তুমি।
না বৌমা তুমি মাফ করে দিও, আমি ভুল করছি তোমার হাতে।
আচ্ছা মা নিজের ভুল বুঝতে পারছে, থাকবে আর অশান্তি করে দরকার নাই।
আচ্ছা যাও, যাম না বাইর থেকে, যাম না, যাও।